অন্ধকারে বা নির্জনে বসে ইয়া মালিকু ইয়া কুদ্দুসু 1000 বার পাঠ করলে কি হয়? প্রিয় ভাই বোনেরা, এই নাম দুটি যদি ধরে ডাকতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমার বান্দা আমাকে বেশি বেশি ডাকুক, বেশি বেশি স্মরণ করুক। এজন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ধরে আপনি যদি ডাকেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সুন্দর সুন্দর নাম রয়েছে সেই সুন্দর সুন্দর নাম ধরে তোমরা আমাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আপনি স্মরণ করেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে যান। দেখুন, দুনিয়াতে আপনাকে যদি কেউ সম্মান দিয়ে ডাকে, সুন্দর নাম ধরে ধরে আপনাকে ডাকে, তাহলে আপনার ভালো লাগে। আপনার যদি কেউ প্রশংসা করে আপনার ভালো লাগে। মা বাবাকে যদি সন্তান ডাক দেয় তখন মা বাবার হৃদয় জুড়িয়ে যায়। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকেও যদি তার সুন্দর সুন্দর নাম ধরে ডাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় সন্তান যখন কথা বলা শুরু করে তখন মা বাবা যে সর্বপ্রথম যে ডাক শিখায় সেটা হলো বলে আব্বু ডাকো, আম্মু ডাকো, এগুলো শিখায়। এগুলো শিখানো যাবে না। সর্বপ্রথম আপনি যে নামটি শিখাবেন সেটি হলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা আপনি সর্বপ্রথম শিখাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন আর আপনার সন্তানের উপর রহমত বরকত নাজিল হতে থাকবে। এই জন্য সর্বপ্রথম আপনি যে নামটি আপনার সন্তানের মুখ থেকে উচ্চারণ করাবেন সেটি হবে আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলা শিখাবেন আপনি। তারপরে আপনি আপনার নাম শিখান, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ডাকা শিখাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম যদি ধরে আপনি ডাকেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। তো প্রিয় ভাই বোনেরা, কেন আপনি অন্ধকারে বসে নির্জনে একে একে আপনি এই নাম ডাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। বান্দা, আমি ওই ডাক সবচেয়ে পছন্দ করি যে ডাকগুলো নির্জনে একা একা গোপনে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সেই ডাকগুলো অনেক পছন্দ করি। তাই আপনি রাত্রে যখন ঘুমাবেন তখন আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমাকে তাহাজ্জুদ নামাজ পড়ার শক্তি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই তাহাজ্জুদের সময় আপনাকে জাগিয়ে দেবে। আপনি যদি সেই তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত নামাজ আদায় করে এই নাম দুটি ইয়া মালিকু ইয়া কুদ্দুসু 1000 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবে। আপনার যত ধরনের পেরেশানি রয়েছে সেই পেরেশানি দূর করে দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম বেশি বেশি আপনি স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচেয়ে মর্যাদাপূর্ণ বান্দা হিসেবে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বান্দা, তুমি যদি আমাকে ডাকো এবং নামাজ আদায় করো, আমাকে স্মরণ করো, তাহলে হবে তুমি সফল কাম। আমি আল্লাহকে যদি তুমি না ডাকো, স্মরণ না করো, নামাজ আদায় না করো, তাহলে তুমি কখনো সফল কাম হতে পারবে না। যদি তোমার বাড়ি থাকে, গাড়ি থাকে, তোমার শক্তি থাকে, জনবল থাকে, তারপরেও তুমি সফলতা অর্জন করতে পারলে না যতক্ষণ পর্যন্ত তুমি আমি আল্লাহর ইবাদত না করো, আমার জিকির না করো, আমাকে স্মরণ না করো, নামাজ আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি সফল কাম হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করতে হবে। আপনার যে সময় মন চায়, আপনার অজু থাকলেও আপনি ডাকতে পারবেন, আপনার অজু নাই তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম ধরে আপনার ডাকতে মন চায় সেই নামই আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ডাকতে পারবেন। আপনি আল্লাহ আল্লাহ বলতে পারেন, সুবহানাল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারেন। যত ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের নাম রয়েছে যে কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে ডাকতে দেরি, আমি সেই ডাকের সাড়া দিতে দেরি করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকতে দেরি, আমি সেই ডাকের সাড়া দিতে দেরি করি না। এজন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন বেশি বেশি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ডাকের সাড়া দেবে। আপনার যা কিছু দরকার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তুমি আমাকে যদি স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাকেও স্মরণ করি, আর আমার কৃতজ্ঞ বান্দা তুমি হয়ে যাও, অকৃতজ্ঞ বান্দা হয়ে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের নিয়ামত আমাদেরকে দান করেছেন সেই নিয়ামতের শুকর আদায় করা এবং বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা এবং নামাজ পড়া। আপনি যদি এইভাবে নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি হবেন সর্বোত্তম মানুষ। আর আপনি যদি এই দুটো ছেড়ে আপনি যদি সব কিছু করেন তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। শুধু সফলতা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে, নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালনের মধ্যে, সুন্নাত পালনের মধ্যে আপনার জীবনের মধ্যে শান্তি রয়েছে। তাই আপনি যদি নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন।